একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। কে দিয়েছে রে? ওই ময়দান থেকে না একজন 300, একজন দিয়েছে, আল্লাহ দান কবুল করেন। আর একজন 200, আল্লাহ কবুল করেন। জোরে বলুন আমিন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে। বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, ওগো পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন, করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক কিনা বলুন? আহ, অনেক অনেক গজল লম্বা। খালি হাতে এসেছ তুমি, খালি হাতে যাবে, শুধু একটি সাদা কাফন দিবে তোমার সাথে। ঠিক নেই? পুরুষ হলে 3 টুকরো করবে আর মহিলা হলে 5 টুকরা করবে। খালি হাতে এসেছ তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাফন দিবে তোমার সাথে। আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলুন হে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। এ দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলুন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবী, এতবার দেখার পরে তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের। আপনারা মহব্বতে বলুন মদিনা মদিনা আশিক মুমিনের। হয়নি বাবা, আরো জোরে মদিনা মদিনা আশিক মুমিনের। হে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা আরো জোরে আশিক মুমিনের। মুখস্থ হচ্ছে না? আরো জোরে মদিনা মদিনা আশিক মুমিনের। এ নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ। এ ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, গিয়ে দেখো মদিনা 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 আশিক মুমিনের। না দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না বাবা দিওয়ানা। মদিনা আশিক আহা, কালো হাবশি বেলাল ভালোবাসলো দয়ার নবীকে। সুবহানাল্লাহ। কালো একজন, ওনার দেখতে হয়তো কালো, কিন্তু ওনার দিলটা হলো নবীর প্রেমের আলো। সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমিক হওয়ার জন্য পরিষ্কার হওয়ার দরকার নেই, কালো হয়েছে তো কি হয়েছে, আমার রসুলকে প্রেম করে তুমি আলোকিত বানাও নিজের অন্তরকে। জোরে বলে। কালো হাবশি বেলাল ভালোবাসলো নূর নবীকে, ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের নাম, মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলুন, রাগ করেননি? মদিনা পেলে লাভ হবে না লস হবে? মানজারা আকবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যারা আমার রওজা জিয়ারাত করেছে আমি নবীর শাফায়াত তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। আরো জোরে বলুন। এখন জানাজার নামাজ উনি শুরু করেছেন বাবা, এখন শুরু করেছেন, নিয়ত করে দাঁড়িয়ে গেছেন আল্লাহু আকবার বলে। প্রথম কি পড়তে হবে? সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। ঠিক না? নামাজে গিয়ে আমরা কি বলি? ওয়া জাল্লা সানাউকাটা বলি না, ওয়ালা ইলাহা গায়রুকা বলে ছেড়ে দেই। আর জানাজাতে এটাই হলো স্টার, মানে বেশি। সুবহানাল্লাহ বলেন। ওয়াজাল্লা সানাউকা। আব্বাজি আমার হযরত খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বারবার বলছেন ওয়াজাল্লা সানাউকা, ওয়াজাল্লা সানাউকা। আর উনি বলছেন না, পিছনে যারা মুক্তাদি আছে ওরা মনে করছে হুজুর ভুলে গেছে, হুজুরের আর মন নেই, যা। আচ্ছা বলেন, নামাজ পড়তে গিয়ে যদি বারবার এক কথা বলে, আপনারা যদিও দোয়া না জানেন, সানাটা না জানেন, কিন্তু যদি আমি একই কথা এখানে বারবার বলি ওয়াজাল্লা সানাউকা ওয়াজাল্লা সানাউকা ওয়াজাল্লা সানাউক, যদি আমি বারবার বলি একই কথা যদি বারবার বলি, হয়তো আপনি মনে করবেন, আপনারা ভাববেন হয় ভুলে গেছে, হয়তো ভুলে গেছে, আর নইলে জানে না। দুটোর একটা তো হয়, জানে না, নইলে যদি জানে তো ভুলে গেছে। একটানা একই কথা 11 বার বলেছেন, সুবহানাল্লাহ বলে। কতবার?
সঙ্গে সঙ্গে বাবা আমার দ্বিতীয় তকবীর বললেন আল্লাহু আকবার। দরুদ শুরু করলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জোরে বলুন, তাকবীর হচ্ছে আল্লাহু আকবার। তিন তাকবীর হয়েছে। জানাজায় তাকবীর কয়টা? চারটে। এইবার শুরু করলেন দোয়া, আল্লাহুম্মা গফিরলি, যে দোয়া আল্লাহুম্মা গফিরলি শুরু করেছেন, আবার বারবার বলছেন, আবার ওরা চিন্তা হইল কি, আবার ভুলে গেছে, হয় ভুলে গেছে নইলে মনে নেই, জানে না, দুটোর এক। কিন্তু প্রথমবার যাক 11 বার বলেছেন। 11 বারের পর উনি দোয়াটা কমপ্লিট করে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। আব্বাজি আমার দোয়াটা যখন কমপ্লিট করে দিয়েছেন, চতুর্থ তাকবীর বলে দুই সাইডে সালাম ফিরিয়ে আপনার দোয়া নামাজ সমাপ্ত করে দিয়েছেন। নামাজ যখন সালাম ফিরিয়ে সমাপ্ত হয়ে গেল, সবাই মিলে আপনার কিনা হাত জোড় করে বলছেন, হুজুর একটি কথা কি দয়া করে বলবেন, আমাদের বড় জানতে ইচ্ছা হয়, আমাদের বড় শুনতে ইচ্ছা হয়। আপনি যখন প্রথম তো আপনার কিনা তাকবীর দিয়ে শুরু করলেন সানা পড় ওয়া জাল্লা সানাউক ওয়া জাল্লা সানাউকা শব্দটি বারবার বলেছেন, তার কারণটা আমরা বুঝলাম না, আমরাও বলি বলে দেই না, আর আপনিও বলে চলেছেন। 11 বারের পরে আপনি আপনার কিনা দ্বিতীয় তাকবীর দিলেন, আবার আপনি দেখলাম যখন দোয়া পড়তে গেছেন আল্লাহুম্মা গফিরলি হাইনা, এ শব্দটাও আপনি 11 বার বলেছেন। হুজুর আমরা তো বুঝলাম না, ব্যাপারটা কি একবার দয়া করে বলুন। হযরতে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবারা আমি যখন জানাজার নামাজ পড়া শুরু করে দিয়েছি, নিয়ত করে দাঁড়িয়েছি, তাকবীর দিয়েছি, সানা পড়তে গেছি, ওয়া জাল্লা সানাউকা যখন পড়ি তখন আমার ওই মুর্দাটার দিকে খেয়াল ছিল, যে ব্যক্তির জানাজা পড়তেছি ওই ব্যক্তির জীবন ইতিহাসটা আমার আল্লাহ পাক আমার চোখের সম্মুখে ধরে দিয়েছে। আমি দেখতেছি ওই ব্যক্তি পাপী গুনাহগার। আমি আমার আল্লাহকে বলি, মাবুদ আল্লাহ, যত সময় এই মৃত ব্যক্তিকে আপনি মাফ না করে দেবেন, আমি বাকি বিল্লাহ দ্বিতীয় তাকবীর বলবো না। আমি বাকি বিল্লাহর কাছে এলহাম হলো, আয় বাকি বিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের পাগল যেহেতু তুমি, আমি আল্লাহ পাক তোমার এই দোয়া, এই আরজি করার কারণবশত ওই মৃত ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়াত, ইয়া ওলি আল্লাহ। সুবহানাল্লাহ। বলে ওলি আল্লাহর ক্ষমতা নেই। তুমি জানো ওলি আল্লাহর ওসিলায় পাপীরাও জান্নাতি হয়েছে। আব্বাজি আমার সোনা মানিকেরা, যারা আপনার কিনান মুক্তাদি হয়ে নামাজ পড়েছেন, দ্বিতীয়বার আবার জানাচ্ছেন, হুজুর প্রথম নাই তো জানাজার নামাজ যার পড়তেছি ওনার জীবনের গোনা মাফ হলো। হুজুর গো, আবার আপনি একবার বললেন, 11 বার বললেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি মাফ করে দিন। হাইয়েনা যত হাইওয়ান ও মাইয়েতে না যত মৃত ব্যক্তি আসেনি। আমার হুজুর, আমরা তো আপনাকে বুঝলাম না, জানলাম না, কিন্তু আপনি আবার 11 বার এই শব্দটা বলার কারণ কি? একবার কি বলবেননি? আমাদের জানার বড় ইচ্ছা হয়। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবারা, আমি বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি যখন তৃতীয় তাকবীর বলেছি, যখন আমি দোয়া পড়তে লেগেছি, এই দোয়াটা পড়ার সময় দেখি পিছনে যত মুর্দা আপনার মুক্তাদি দাঁড়িয়েছে জানাজার নামাজ পড়ার জন্য, আমি সকলের দিকে খেয়াল করে দেখি সবাই পাপী ও গুনাহগার। আমি আমার আল্লাহর কাছে ওই দোয়া পড়ার সময়তে বলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দিন, আল্লাহ আপনি মাফ করে দিন। ওরে বাবা রে, দিনের আলোতে রাতের নিশিতে কত গুনাহ করেছেন, একবার যদি আল্লাহ ওয়ালাদের নেক দোয়া পেয়ে যান, আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আব্বাজি খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবারা শোনো, আমি যখন দেখি আমার মুক্তাদিগুলো সবাই গুনাহগার পাপী, আমি আমার আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি যদি এদের মাফ না করে দেন, জানাজায় শরীক হয়েছে যারা সকলকে যদি